আপনার শিশুকে পুষ্টিকর খাবারের তালিকায় একটি সুন্দর পুষ্টিকর খাবার আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। সেই পুষ্টিকর খাবারের নাম হচ্ছে সেরেলাক্স। আপনার সেরেলাক্সটা কিভাবে তৈরি করবেন সেটা হচ্ছে এই যে আপনার কি বলে এটা মুসুরি ইয়া ছোলা বুট, ছোলা বুট নেবেন পরিমাণ মতো। তারপরে আপনার মুগ ডাল, মুগ ডালও সমপরিমাণ নেবেন। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এই যে খেসারির ডাল, এই খেসারির ডাল ঠিক সমপরিমাণ নেবেন। তারপরে হচ্ছে আপনার হুম তারপরে হচ্ছে আপনার অ্যাঙ্কার ডাল, এই অ্যাঙ্কার ডাল ঠিক একই পরিমাণে নেবেন। তারপর হচ্ছে মুসুরির ডাল, মুসুরির ডাল নেবেন ঠিক সেম। এই যে দেখুন, এই চামচ দিয়ে এক চামচ এখানে ডাললাম, ঠিক আরো এক চামচ আমি নিতে চাইতেছি। এই এক চামচ পরিমাণ, দু চামচ পরিমাণ, প্রত্যেকটা আইটেমের মধ্যে দু চামচ পরিমাণ আছে। এখন নিলাম পোলাও চাউল, সেম দু চামচ করে পোলাও চাউল। হুম তারপরে হচ্ছে অবশ্যই সবাই চিনেন ভুট্টা, ঠিক দুই চামচ পরিমাণ ভুট্টা নেবেন। হ্যাঁ, এখানে তো এই যে তারপরে হচ্ছে কিশমিশ সাথে দিবেন এই পরিমাণ। এই হচ্ছে আপনার কাঠবাদাম, হুম এই হচ্ছে কাজু বাদাম, কাজু বাদাম দিবেন সাথে। আর এই হচ্ছে দেশীয় বাদাম, ছোলা বাদাম। লাস্ট ফিনিশিং আপনি সাগু দিবেন, সাবুদানা কিছু এই পরিমাণে দিবেন, দুইশো গ্রাম পরিমাণ, প্রত্যেকটাতেই দুইশো গ্রাম পরিমাণ দিবেন। তাহলে সুন্দর একটি পুষ্টিকর খাদ্য তৈরি হয়ে যাবে আপনার বাচ্চার জন্য। এখানে খুদের চাল আর ভাতের চাল মিক্স করে একসাথে দুই চামচ পরিমাণ দিয়ে দিবেন। এই হচ্ছে এই পরিমাণ দিয়ে দিবেন। তো এগুলি আপনি একসাথ করবেন, করার পরে হালকা করার মধ্যে নেবেন, নেওয়ার পরে আপনি এই বাজবেন। বাজার পূর্বে আপনি একটু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। তারপরে আপনার কি বলে রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে শুকানোর পরে ব্লেন্ডার দিয়ে অথবা আপনার যেই পদ্ধতিতে মিক্স করা যায় ওই পদ্ধতিতে আপনি মিক্স করে নেবেন। তবে ব্লেন্ডারের সাথে মিক্স করলেই অনেক সুন্দর হবে।